ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম।
মাছগুলো দিয়ে দিব, মশলা কষানো মাছগুলো।
গাছ এটা কিরকম?
এটা আঠারোশো একশো টাকা।
আস
সবাইকে আসসালামু আলাইকুম, সেই সঙ্গে সবাইকে নতুন দিনের আরও একটি শুভেচ্ছা। শুভ সকাল। ভোর সাড়ে পাঁচটার থেকে ছয়টার মধ্যে উঠে গেলাম। নামাজ পড়ে ব্যালকনির পাশে এসে দেখি বৃষ্টি আসার আগ মুহূর্তটা দারুণ। এত সকালবেলা বাহিরের পাখির কিচিমিচি ডাক এবং মোরগের ডাকটা শুনুন। তো বহুত বছর পরে আমি মোরগের এই ডাক শুনলাম। ছোট সময় ভোরবেলা উঠতাম, উঠেই খেজুর গাছে খেজুর পাকলে পাঁচটা বাজে উঠলেই ছোটোবেলায় গিয়ে কার আগে কে গিয়ে খেজুরগুলো টোকাতাম আর এই মোরগের ডাক শুনতাম পিচ্ছি সময় সাত আট বছর বয়সে। তো অনেক বছর পরে মোরগের ডাক শুনলাম, ভালোই লাগলো। আর এরপরে চা নাস্তা খেয়ে অফিস টাইম হয়েছে, চলে গেছে আর স্কুলে চলে গেছে। আমি কাপগুলো ধুয়ে ঠুয়ে রেডি করে রেখে দিলাম। আর অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার পাশে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে। অনেকে বলেন যে বাসাতে কি কাজ থাকে, অতটা কাজ নেই। আবার অনেকে বলেন যে শুধু রান্নাই তো করেন, আর কিছুই তো না। তো এই জন্য আপনাদের ব্লগ ভিডিওগুলো রান্নার সঙ্গে শেয়ার করব, কাজকর্ম সব কিছু। তো অবশ্যই ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। আপুরা, ভাইয়েরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামানিরা, আশা করি আমার পাশে থাকবেন। তো ধোয়া কমপ্লিট হয়ে গেল, কিচেন রুমটা একদম ক্লিন হয়ে গেল, অন্য কাজে চলে যাব। তো এদিকে আসলাম, আর বাচ্চা বড়টা যাবে স্কুলে এগারোটার দিকে। তো আমি পাতলা ডাল তৈরি করব লাউ দিয়ে, আর ভাত আছে, ডিম ভেজে দিলে খেয়ে ও যাবে। তো আমি চটজলদি ডালটা আগে বসিয়ে দিব, এরপরে চুলায় বসিয়ে দেওয়ার পরে আমি অন্য কাজে চলে যাচ্ছি।
তো বেশি পরিমাণে ডাল বড় একটা কন্টেনারে রেখেছিলাম, আর হাতের কাছে যে ডাল রান্না করি যে ছোট্ট একটা কন্টেনারে এখন একটু ঢেলে নিয়ে হাতের কাছে রেখে দিব। আর অবশ্যই সকাল থেকে কি কি কাজ করি রান্না বান্নার পাশাপাশি আমি ব্লগ ভিডিও শেয়ার করব। এদিকে ডাল আমার বলকানো শুরু হয়ে গেছে, লবণ দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম ছেড়ে, আর পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে ডালটা সিদ্ধ হতে দিলাম। আর এদিকে ডাল বসিয়ে দিয়ে চলে আসলাম আমি কাপড় ভিজাতে। রেসিপির পাশাপাশি ব্লগ ভিডিও শেয়ার করব, কাজকর্ম যা যা আছে। কাপড়গুলো ভিজিয়ে নিই। আর অনেকে ধারণা বাসা বাড়িতে অত কাজ নেই, গ্রামে গেলেও শুনি অনেক কাজ নেই, ঢাকার শহর বা শহরে কী কাজ আছে। আর অনেকে কমেন্টসও বলে, অনেকে বলে যে শুধু রান্নাটাই তো করেন, আর কোনো কাজ নেই তো মনে হয়। আসলে এই জন্যই আমি রান্নার পাশাপাশি কাজগুলো দেখাতে চাই। এই কাজগুলো ক্যামেরার আড়ালেই করে থাকি। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর আজকে এক লাউ দিয়ে তিন রেসিপি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আমি লাউটা গোটা গোটা মোটা করে কেটেছি, মাশাআল্লাহ অদিনে লাউটা পেয়েছিলাম, অসম্ভব সুন্দর এবং খুবই মজার। তো কিছুটা আমি ডাল লাউ দিয়ে রান্না করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম।
ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম কিছুটা, ফ্রিজে সংরক্ষণ করা ছিল।
ধনিয়া পাতাটা ফ্রিজে সংরক্ষণ করা ছিল। আর পাঁচ মিনিট জাল দেওয়ার পরে ধনিয়া পাতা দেওয়ার পরে রসুন আর পেঁয়াজের ফুলনা আসিয়ে তেলসহ দিয়ে দিলাম। হয়ে গেল আমার একটা ডাল। ডালের আইটেমটা শেষ হলো। রুই মাছ দিয়ে লাউ রান্না করব আর ভাজি একটা করব, কিভাবে সঙ্গে থাকুন।
কে ধারণা বাসা বাড়িতে তেমন কোনো কাজ থাকে না, আর কাজগুলো যদি সত্যি সবার সামনে ধরা হয় তখনই বোঝা যায় কতটা কাজ সংসারের।
তো আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ছেড়ে দিয়ে দিলাম। কাঁচামরিচ যখন সংরক্ষণ করেছিলাম, এত মরিচ সংরক্ষণ করলাম কেন অনেকেই বলেছে। আর এখন দেখুন অনেক দাম বেড়ে গেছে মরিচের। আর মরিচের কিছু হয়নি মাশাআল্লাহ। এক বছর
এখানে আছে লাউয়ের চোকলা আর কিছুটা লাউয়ের অংশ। এরপরে আলু কুচি দিয়ে দিলাম। আজকের ভাজিটা একটু বেশি পরিমাণেরই করলাম। সকালবেলা যদি পারি কয়েকটা রুটি বেলে দিব।
কিচেনের সৌন্দর্যের জন্য কিছু সুন্দর জিনিস কিনতে বাইরে যাব, কিছু টপ আনবো একটা, আর কিছু আর্টিফিশিয়াল লতা গাছ। এই লাউয়ের চোকলাও ফেলে দেইনি এদিকে, এত কচি, তো এই ভাজিটাও অনেক মজার হয়। আর হলুদ মরিচ লবণ মেখে মাছটা ভাজতে দিয়ে দিলাম। লাউ দিয়ে অন্যরকম এক স্বাদ রান্না করব। হাঁড়ি বসিয়ে দিলাম আর তেল দিয়ে
পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর এই মুহূর্তে চুলার আঁচ একদম কম, মানে গ্যাস কম, যেহেতু এই টাইমটা মানুষ রান্না করে সবাই।
আদা রসুন বাটা পৌনে এক চামচের মতো দিয়ে দিলাম। এই মায়ের মতো সেই গ্রামের স্টাইলে আজকে রান্না।
ভালো করে একটু কষিয়ে নিব।
তো মাছটা তো ওই চুলায় ভাজা হচ্ছে, এই চুলায় জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া দিলাম। পেঁয়াজ রসুন দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব। আর হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কষিয়ে নিব যাতে তেলটা ছেড়ে দেয়। আর এই যে মাছ মাখা হলুদ মরিচের ঝোলটা দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। মশলাটা এই মুহূর্তে যত কষাবেন তত মজার হয়। তেলটা ছেড়ে গেছে, মাছগুলো এখন আমি দিয়ে দেব। চার পাঁচ মিনিট মাছটা কষিয়ে নেব। পুরনো রান্না, সে মা চাচির এইভাবেই মাছ কষিয়ে মশলা থেকে উঠিয়ে তারপর তরকারি দিতেন। তো দুপুরে রান্নার পরে ঘর মুছে চলে গেছিলো গা, আজকে শেয়ার করা হয়নি, মুছে ঝাড়ু দিয়ে চলে গেছে। ওইটা একটা সংসারের কাজ। রুমটা বড়, কাজে পারি না, সময় থাকে না, আমি মুছে নিতাম।
এভাবে রান্না করে খেয়ে দেখবেন সত্যি অসাধারণ লাগে। পাঁচ মিনিট পর্যন্ত মশলার সাথে এভাবে কষিয়ে, আগে গ্রামে এখনও আমার মা এইভাবেই রান্নাটা করে, মশলায় কষিয়ে তারপরে মাছগুলো উঠিয়ে, ছোটোবেলা থেকেই দেখছি, তো আমারও মাথায় সেই ঘুরপাক খায় যেভাবে রান্না করি।
উঠিয়ে নিলাম মাছগুলো,
দিব
ভালো করে নাড়া দিয়ে নেব, সুন্দরভাবে মশলার সাথে মিশে যাবে। আর লাউ তরকারি দ্রুত জাল দিয়ে করতে হয়, তাহলে ভালো হয় লাউটা। পানি দিয়ে দিলাম, আর কোনো ঝোল দেব না।
ভিজিয়ে রাখছিলাম, এখন আমি মেশিনটা চালু করে দেব। আর রান্না প্রায় হয়ে গেছে। আর অফ ক্যামেরায় আমি বিছানাগুলো ভাঁজ করে নিয়েছিলাম। একটা কাঁচামরিচ দিলাম।
আর লাউ তরকারিটা রান্না করলে জাল, কড়া জাল দিয়ে রান্না করতে হয়। দিয়ে দিলাম
মাছগুলো কষানো, সেই মাছগুলো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। লাউটার কালার অসাধারণ। ওইদিকে কাপড় ধোয়া হয়ে গেছে অলরেডি।
ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম।
আর এদিকে ধনিয়া পাতা আমি কুচি দিয়ে দিলাম। মাছটা রান্না রেডি।
সে ভাজিটাও আমার হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বাজে, এর ভিতরেই আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন মেশিনে কাপড় দেওয়া হচ্ছে, কাপড়টা কমপ্লিট হলে আমি নাড়া দিয়ে দিব। একটু ডালও বেড়ে নিয়েছিলাম, এত তাড়াতাড়ি রান্না, পুরো ডালটা যদি নাড়া পড়ে হয়তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর এদিকে ভাজি বেড়ে রাখলাম। ভাত এত তাড়াতাড়ি বসাবো না, ভাতটা বসাবো একটার পরে। আর এদিকে
লুসনিগুলো কালো হয়ে গেছে, ভাবলাম হুইলের গুঁড়া দিয়ে লুসনিগুলো ডুবিয়ে একটু চুলায় দিয়ে দিই, বলকালেই নামিয়ে ফেলবো, আর ঠান্ডা হলে ডলে নেব। তো এটা বাহির থেকে এসেই পরিষ্কার করব। আর কাপড়গুলো ধোয়া মেশিনে এসেই নাড়া দিয়ে দিব, মানে রোদ্রে দিয়ে দিব।
এটা ঠান্ডা হোক, এসে তারপর ধোবো বাহির থেকে।
চলে আসলাম বাহিরে। আমি দামে বর্ণে দুই একটা জিনিস নিব, আবার পরে নিব। মাসে মাসে একটা একটা কিনলেই ভালো লাগে। এই দোকানে এসেছি, অনেক দাম জিনিসের, কিন্তু ওনারা দাম একটু বেশিই চাচ্ছে।
একশো বিশ টাকা। একশো বিশ।
আমি দেখছি কি নিব আর কোনটা ভালো লাগে। আর বিশেষ করে মনে হলো যে এক হাজার টাকার মাল সাতাইশশো টাকা চেয়ে বসছে বয়স্ক মুরব্বী, লাস্টে ঠিকই দিল। বড় গাছগুলো ভীষণ ভালো লাগছে আমার, তো জিজ্ঞেস করছি আর দেখছি, ঘুরছি। আর এখান থেকে মনে হয় টঙ্গী বাজার গিয়ে ভালোভাবে আনা যায় কিছুটা কমে। যে আশা করে এসেছিলাম এখান থেকে আর নেওয়া যাবে না, তিন ডাবল দাম। তারপরও দু তিনটা যা নিয়েছি বা নিব সেটা বাসায় গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। বিশেষ করে বড় গাছের দিকে আমার নজর, দেখি।
আঙ্কেল, এই যে বড় গাছটা আছে না, এই যে পাতা বড়, ওখান থেকেই আমার সব জিনিস নেওয়া। ওই পাতা একটা মনে হয় ভাঙছে।
পাতা তো মানে সব আলগা,
ও আচ্ছা, কমায় ঠমায় নিবেন না এরকম পাতা জন্য
কম তো নেওয়ার উপায় নেই। পঞ্চাশ টাকা কম দিয়ে যান,
বেশি, ছাব্বিশশো টাকা।
পঁচিশ পঞ্চাশ দিয়ে যান।
আচ্ছা, আরো দেখি শোপিস দেখি। আপনার দোকান থেকে আমি সব নেই, আপনার দোকান থেকে। দোকানের জিনিসগুলো ভালোই লাগে। আর এই এইটা ঝিরি ঝিরি যেটা, ওই যে খেজুর গাছ, এটা কিরকম?
খেজুর গাছ, হুম, এটা আঠারোশো একশো টাকা।
এটা
শপিং থেকে চলে আসলাম রিক্সায়, বাচ্চা স্কুল থেকে একবারে নিয়ে যাব।
আগে আগে যাওয়ার জন্য আর কি এই অবস্থা।
কে কার আগে যাবে এটার জন্য সামান্য একটা জায়গা তো জ্যাম পড়ে আছে।
এই যে এই যে এখানে, এই যে এখানে, এই যে আদিবা আস থেকে চলে আসলাম। আর দেখুন এই গাছটা নিয়ে আসলাম, এই যে গাছটা ভীষণ ভালো লাগলো, এই গাছটা নিয়ে আসলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। এই গাছটা আমার কাছে খুবই ভালো লাগছিল। এটা আনলাম,
নিয়ে আসি নাই, অনেক দাম জিনিসের দেখুন। আর এটা আনলাম ইটালিয়ান, এটা জিনিসটা ভালো লাগছে কালারটা আর এটা। আর একটা ফুলের মানে পুদিনা পাতাগুলো নিয়ে এটা লাগানোর পরে কিচেনে রাখবো। পুদিনা পাতা হাতের কাছেই সবসময় লাগে, তো এটা নিয়ে আসলাম। এই যে আসলে গাছ প্রেমী মানুষ নাই এরকম কমই আছে, সবারই গাছ পছন্দ, লতা পাতা গাছ সবারই। আমার মনে হয় একশোর মধ্যে একশো মানুষ, একশো পার্সেন্ট মানুষই মানে গাছ পছন্দ করে সবুজ। তো এগুলা নিয়ে আসলাম। আর এই যে বাতিটা, এটা নিয়ে আসলাম।
ফ্রেশ হয়ে আগে ভাত বসিয়েছি, বলকানো শুরু হয়েছে। আর এদিকে কাপড় রোদে দিয়েছি মেশিন থেকে এসেই। আর সেই টবে এদিকে মাটি দিয়ে পুদিনা পাতা লাগানো হয়ে গেছে। আর সেই লোসনিগুলো এখন আমি ডলে নেব। ভালো করে দেখুন কিভাবে ময়লা উঠে যাচ্ছে, ব্রাশ করছি।
আর কলের নিচে দিয়ে সম্পূর্ণ একবার আঠালো আঠালো একদম পরিষ্কার হয়ে গেছে। দেখুন কত পরিষ্কার হয়ে গেছে। আর নতুন লুসনি আবার নামিয়ে দিয়েছিলাম। তো গোসল নামাজ, এরপরে দেখুন এই যে সেই লাউ দিয়ে ভাত খেলাম। লাউটা একদম সত্যি গলে গেছে অসাধারণভাবে। তো তিনটা রেসিপি আজকে শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আর অবশ্যই ভালো লাগলে ফ্রেন্ড সার্কেলদের মাঝে এই ভিডিওগুলো আমার শেয়ার করে দিবেন। আজকের ভিডিওতে যা যা থাকলো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর রান্নাও থাকবে পাশাপাশি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।